স্ট্রোক পেশেন্ট তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। একজন স্ট্রোক রোগী তার পরিবারের জন্য বোঝা হয়ে যায়, এমনকি তার দৈনন্দিন যে কাজকর্ম সেটা না করার কারণে নিজেও হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আপনি কি মনে করেন যে স্ট্রোক পরবর্তী পুনর্বাসন অসম্ভব? কিন্তু 80% ক্ষেত্রে সঠিক পুনর্বাসন চিকিৎসা স্ট্রোক পরবর্তী জীবনকে সুস্থ এবং স্বাভাবিক করতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি doctor Imam Hossain, clinical physiotherapist, Agrani stroke rehabilitation centre.
দর্শক, আজকের আলোচনার বিষয় স্ট্রোক এবং পুনর্বাসন চিকিৎসা পদ্ধতি। তাহলে চলুন জেনে নেই এ বিষয়ে গবেষণা কি বলে।
দর্শক, বাংলাদেশের ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স, যেটা নিউরোলজিক্যাল ডিজিজের জন্য স্পেশালাইজড একটি হসপিটাল, তাদের 2021 সালে একটি গবেষণা মতে দেখা গেছে যে প্রতি 1000 জনে, বাংলাদেশের প্রেক্ষাপটে দর্শক, প্রতি 1000 জনে 11.39% মানুষ স্ট্রোক করে থাকেন। দর্শক, সংখ্যাটা কিন্তু কম নয়। তো চলুন দর্শক জেনে নেই কেন বাংলাদেশের মানুষের স্ট্রোকের ঝুঁকি বা স্ট্রোকের হার বেড়ে গেছে। বাংলাদেশের মানুষ আমরা বর্তমান সময়ে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো রয়েছে তাদের মধ্যে জীবনযাপন এবং খাদ্যাভ্যাসে আসক্ত হয়ে পড়ছি। যেমন আমরা বাইরের খাবার বা অতিরিক্ত চিজযুক্ত খাবার খেতে খুব পছন্দ করি বর্তমান সময়ে, যেটা স্ট্রোকের ঝুঁকির অন্যতম কারণ। আমরা রাত জাগতে অনেক পছন্দ করি, যেটাও স্ট্রোক ঝুঁকির অন্যতম কারণ। আমরা স্মোকিং বা অ্যালকোহল সেবন করতে পছন্দ করি, যেটাও স্ট্রোকের ঝুঁকির অন্যতম কারণ। যারা অতিরিক্ত লবণে আসক্ত দর্শক, যারা এক চামচের বেশি কাঁচা লবণ খান তাদের মধ্যে স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি। দর্শক, স্ট্রোক পরবর্তী সঠিক পুনর্বাসনের অভাবে একজন স্ট্রোক রোগী তার পরিবারের জন্য বোঝা হয়ে যায়, এমনকি তার দৈনন্দিন যে কাজকর্ম সেটা না করার কারণে নিজেও হতাশাগ্রস্ত হয়ে পড়ে। মূল যে বিষয়টা হচ্ছে স্ট্রোক রোগী পুনর্বাসনের ক্ষেত্রে অ্যাসেসমেন্ট বা সঠিক যাচাই বাছাই করে তার জন্য ট্রিটমেন্ট প্ল্যান সেট করা। এছাড়া স্ট্রোক পেশেন্ট তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারে সঠিক অ্যাসেসমেন্ট নির্ণয় করে তার জন্য সঠিক চিকিৎসা পদ্ধতি বা তার জন্য কোন এক্সারসাইজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা চিহ্নিত করে তাকে সেই চিকিৎসা প্রভাব করে থাকি, অত্যন্ত দ্রুততার সাথে সুস্থ এবং তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। দর্শক।